আজকে আলোচনা করব মেষ রাশির মেয়েরা কেমন হয়। মেষ রাশি আপনার ওয়াইফ হতে পারে, আপনার মা হতে পারে, বা আবার ওয়ার্কিং প্লেসে হচ্ছে কেউ মেষ রাশির মহিলা থাকতে পারে, বা আপনার বান্ধবী হতে পারে, যে কোনো, বা আপনার বোন দিদিও হতে পারে মেষ রাশি। তাই এবার জেনে নেবো মেষ রাশির মেয়েরা হচ্ছে কেমন হয়, মেষ রাশির মেন চরিত্রটা কেমন হয়, তারা কেমন, কি পছন্দ করে, কি অপছন্দ করে, সব কিছু হচ্ছে আজকে নিয়ে আলোচনা করব মেষ রাশির মেয়েরা কেমন হয়। ফার্স্টে হচ্ছে এটা প্রথম রাশি, কালপুরুষের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এটা অগ্নিতত্ত্ব রাশি, এর রাশির অধিপতি হচ্ছে মঙ্গল। সূর্য এখানে উচ্চ হয়, খুব খুব একটা ইয়ে হয়, মানে সেলফ অ্যাটিটিউড এদের মধ্যে দেখা যায় দেখা যায় কথা বললে বোঝা যাবে এদের সাথে কথা বললে যে এরা সেলফ অ্যাটিটিউড একটা এদের মধ্যে আছে, কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে ডাউন টু আর্থ হয়, খুব সাধারণ টাইপের একটা হয়। এদের দেখেও বোঝা যায় না যে এরা অসাধারণ হলেও সাধারণের মতো থাকতে পছন্দ করে। দেখতে তারপর যে দেখাতে একদম পছন্দ করে না, স্ট্রেট ফরওয়ার্ড টাইপের মেয়ে হয়। তারপর তার জন্য খুব তাড়াতাড়ি এদের কিন্তু খুব শত্রু হয়ে যায়। কেন এরা কি করে, ঘর, বন্ধু, স্কুল বা ওয়ার্কিং প্লেস যে কোনো জায়গায় হোক, একে তো দেখাতে পছন্দ করে না। তারপর হচ্ছে মুখের ওপর কথা বলে দেয়, তারপর হচ্ছে এদের নিয়ে কেউ নিন্দে করে, এরা এটা পছন্দ করে না। এরা কাউকে নিয়ে নিন্দে করাও পছন্দ করে না, নিজের নিন্দে করা সেটাও মানে ওকে নিয়ে কেউ আলোচনা করছে সেটাও কিন্তু ওরা পছন্দ করে না, আর অন্য কাউকে নিয়ে আলোচনা করা সেটাও কিন্তু মেষ রাশির মেয়েরা কিন্তু একদমই পছন্দ করে না। তারপর হচ্ছে প্রশংসা, হ্যাঁ কিন্তু প্রশংসা করলে এদের খুব তাড়াতাড়ি কিন্তু এরা আপনার দিকে আকর্ষণ হয়ে যাবে, আপনাকে মানতে শুরু করবে। মানে এদের মেষ রাশির মেয়েদের যদি কন্ট্রোল করতে হয়, বা আপনার লাভার হলো, মেষ রাশির মেয়েকে আপনি চেষ্টা করছেন লাভার বানানোর বা ওয়াইফ বানানোর, অবশ্যই তার প্রশংসা করুন, ঢেলে প্রশংসা করুন, তাহলেই দেখবেন আপনার দিকে সে আকর্ষণ হয়ে গেছে, আপনার দিকে মানে একটা মন দিয়ে দিয়েছে, আপনার কথা মানতে শুরু করেছে। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে দেখা যায়। তারপর এরা হচ্ছে খুব তাড়াতাড়ি লোককে বিশ্বাস করে ফেলে, মানতে শুরু করে, ভাবতে শুরু করে তার কথাগুলো নিয়ে। কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে কিন্তু হেল্পই নেচার হয়, হেল্প করে, লোককে হেল্প করতে ভালোবাসে, গরিব দুঃখীদের হেল্প করা, কেউ গেল কেউ টাকা চাইলো তাকে হচ্ছে হেল্প করা, বা কোনো বন্ধু বান্ধবেরও টাকার দরকার হলো তাকে হেল্প করতে চাইলো, সে কিন্তু হেল্প করে দেবে। আর হেল্পের ক্ষেত্রে কিন্তু সবার আগেই থাকবে। আর খুব বড় অবগুণ হচ্ছে তাদের, এদের হচ্ছে প্রচণ্ড পরিমাণে রাগ, রাগটা আছে, কেননা অগ্নিতত্ত্ব রাশি, মঙ্গল রাশিপতি, তাই এদের রাগ কিন্তু খুব মারাত্মক হয়, তাড়াতাড়ি আসে। আবার যদি রেগে যায় তাহলে বিরক্ত করা একদম, ডিস্টার্ব করা একদম পছন্দ করে না। যেমন এরা হয়তো প্রচণ্ড কোনো ম্যাটারে হচ্ছে রেগে আছে বা কোনো ডিস্টার্ব বোধ করছে, তখন হচ্ছে আপনি তাকে খোঁচা দিতে গেলেন বা তাকে বিরক্ত করতে গেলেন, সে যে মূর্তি ধারণ করবে সেটা আপনি নিতে পারবেন না। এরকম একটা এদের মধ্যে থাকে কোয়ালিটি, মানে রেগে গেলে প্রচণ্ড পরিমাণে রেগে যায় এরা। আর এদেরকে কেউ রাগার আগার সময় এদের পেছনে লাগা বা এদের ডিস্টার্ব করা এরা একদম পছন্দ করে না। রেগে যাবে, নিজের মধ্যে থাকবে, নিজের মধ্যে নিজেকে শান্ত করার চেষ্টা করবে, এরকম হচ্ছে এদের টেন্ডেন্সি দেখা যায়। তারপর এরা প্রচণ্ড পরিমাণে লিডার কোয়ালিটি থাকে, যে কোনো ফিল্ডে কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে লিডারশিপ দিতে পারে। মানে একটা অফিসে কাউকে হচ্ছে গ্রুপ চালানো বলুন, অফিসে বা কোনো ফ্যামিলিতে বলুন, যে কোনো ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে লিডার কোয়ালিটি এদের মধ্যে থাকে। কারো শোনা এরা হচ্ছে কারো শোনা এরা পছন্দ করে না। তারপর ডমিনেটিং, এদের কেউ ডমিনেট করবে এই জিনিসটাও এরা পছন্দ করে না। একটা ওয়ার্কিং প্লেসে হোক বা হাজব্যান্ড হোক বা ফ্যামিলিতে, যে কোনো ক্ষেত্রেই হোক, এরা একদম পছন্দ করে না যে এদের কেউ ডমিনেট করুক। তারপর হচ্ছে মন এদের কিন্তু খুব পরিষ্কার হয়। তারপর মন পরিষ্কার হয়, যার জন্য হচ্ছে প্রচণ্ড পরিমাণে হেল্পিং নেচারের হয়, এটা আগেই বললাম। এদের মন খুব পরিষ্কার হয়। রাজনীতি করবে নিজের জন্য, রাজনীতি যদি মনে করে করবে সেটা হচ্ছে সম্পূর্ণ নিজের জন্য, অন্য কারোকে ফায়দা দিয়ে রাজনীতি করা এরা এই ধরনের লোক নয়। তারপর যে এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে সব কিছু মানে করবে কিভাবে নিজেকে হচ্ছে এগোনো যায়, নিজেকে এগোতে তার জন্যই কিন্তু রাজনীতিটা মেন করবে, মানে যেটা ওয়ার্কিং প্লেসে হোক বা যে কোনো ক্ষেত্রে নিজের কোনো প্রফিটের জন্য কিন্তু রাজনীতি করতে এরা কিন্তু পিছু পা হয় না এইসব মেয়েরা। তারপর হচ্ছে এরা ভালো যেটা ভাবে সেটাই কিন্তু এরা করে। তারপর কাজের সম্বন্ধে বেশি খারাপ ভাবে না এরা, যে কাজে ইন্টারেস্ট থাকে সেই কাজটাকে এরা খুব ভালোভাবে করে। মানে এদের মনের মতো যদি কোনো কাজ হয় আর ইন্টারেস্ট থাকে, সেই কাজটা করা সব থেকে বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সেটা দেবে। আর যে কাজটা ওদের ভালো লাগবে সেই কাজটাই ওরা করবে, অন্য কাজ এদের দিয়ে করানো যাবে না। তারপর হচ্ছে এদের প্রেম কিন্তু পজিটিভ নেচারই সবসময় হয়, কারোর জন্য এত সিরিয়াস হওয়া উচিত নয়, কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে কারোর জন্য সিরিয়াস হয়ে যায়, ভ্যালু দিতে শুরু করে, তারপরও ভ্যালু দেওয়া বা যখনই ভ্যালু দিতে পারে বা তাকে নিয়ে ভাবতে শুরু করে তখনই কিন্তু সে তাকে হারিয়ে ফেলে। মানে প্রচণ্ড পরিমাণে প্রেমে পড়লে মানে প্রেমের ক্ষেত্রে পাগল হয়ে যাবে, তাকে নিয়েই ভাবতে শুরু করবে, সেই তার জগৎ, সেই সব কিছু। কিন্তু তারপর কি হয়, যখনই সে তাকে ভ্যালু দিতে শুরু করবে তখনই কিন্তু তার হারিয়ে ফেলবে, তাদের লাভ লাইফে সমস্যা হবে, লাভ লাইফে ব্রেকআপ হয়ে যাবে, এরকম কিন্তু একটা টেন্ডেন্সি এদের মধ্যে থাকে। কিন্তু লাভ লাইফের ক্ষেত্রে বলবো ধৈর্য রাখতে হবে, স্থিরতা থাকতে হবে, ভাবনা চিন্তা করেই কিন্তু এগোনো উচিত, ভাবনা চিন্তা করেই মনটা দেওয়া উচিত। কিন্তু এরা প্রচণ্ড পরিমাণে হঠকারী হয়, হঠকারীর জন্যই কিন্তু এরা যত রকম সমস্যার সম্মুখীন হয়, লাভ লাইফে প্রবলেম হয় বা যে কোনো প্রবলেম কিন্তু এদের সাডেন ডিসিশানের জন্য কিন্তু হয়। তারপর এদের রাগ তো প্রচণ্ড থাকেই, কিন্তু এরা তাড়াহুড়ো করে কোনো প্রচণ্ড পরিমাণে তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেয়, তাড়াহুড়ো করেই কিন্তু কোনো কাজ করে ফেলে, যার জন্য পরবর্তীকালে কিন্তু এদের পস্তাতেও হয়। এই হচ্ছে নেচারগুলো এদের মধ্যে প্রচুর থাকে। তারপর ফ্যামিলির সাথেও এরা ঝগড়া করে ফেলে, ফ্যামিলির সাথেও নানা রকম মতবিরোধ দেখা যায়, কারণ এরা নিজের কারোর কথা শোনা পছন্দ করে না, এরা ডমিনেট করা পছন্দ করে না। তারপর এর সাথে কেউ রাজনীতি করুক কেউ পছন্দ করে না, নিন্দা করা এরা পছন্দ করে না। তাই ফ্যামিলির সাথেও নানা রকমভাবে কিন্তু ফ্যামিলি মেম্বারের সাথেও কিন্তু এদের সমস্যা সৃষ্টি হয়। অনেক সময় এদের প্রবলেম কিন্তু দেখা যায়, বেশিরভাগ মেষ রাশির মধ্যেই দেখা যায়, সেটা শ্বশুর বাড়ি হোক বাপের বাড়ি হোক, একটু প্রবলেম কিন্তু এদের হয়, কেননা এটা মুখের ওপর কথা বলে, উল্টোপাল্টা জিনিস এরা মানিয়ে নেয় না, তাই এদের মধ্যে কিন্তু একটা প্রবলেমের কিন্তু টেন্ডেন্সি দেখা যাচ্ছে। তারপর এরা কিন্তু ইচ্ছা শক্তি প্রচণ্ড হয়, এরা যদি ইচ্ছা করে কোনো কিছু পাওয়ার, সেটা কিন্তু অবশ্যই কিন্তু এরা পেয়ে যাবে, পেতে পারে, মানে এদের এতটা ইচ্ছা শক্তি প্রবল হয়। তারপর উপায় কি এমন করব যেগুলো হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে ছোট ছোট, বা আপনার প্রচণ্ড রাগ বা হটকারী ডিসিশন নেয় নিয়ে ফেলেন, এগুলোর জন্য হচ্ছে কি এমন উপায় করব। ফার্স্টে হচ্ছে সূর্য অস্ত হয়ে যাওয়ার পর চন্দ্র বীজ মন্ত্র করতে হবে, মহাদেবের হচ্ছে পুজো করতে পারেন, মহাদেবের মন্ত্র পাঠ করতে পারেন, যে কোনো মন্ত্র, সেটা নমঃশিবায়ও হতে পারে। সোমবার বৃহস্পতিবার করে উপোস করতে পারেন, তাহলে আপনার জন্য খুব ভালো যাবে। এই হচ্ছে মেষ রাশির মেয়েরা কেমন হয় এগুলো নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর subscribe করতে হবে, কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন লাগছে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব।